নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব JyotishShastra এর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। JyotishShastra এ গ্রহদের গুরুত্ব সর্বাধিক আমরা সবাই জানি। আমরা সবাই জানি JyotishShastra এর 9টি গ্রহের কথা বলা হয়েছে, কিন্তু তার মধ্যে দুটি গ্রহ হলো ছায়া গ্রহ, আর এই দুটি ছায়া গ্রহ হলো রাহু এবং কেতু। ক্রূর গ্রহের মধ্যে অন্যতম হলো রাহু এবং কেতু। চন্দ্র এবং সূর্যদেবের উত্তরের নোট থেকেই তৈরি হয় রাহু এবং দক্ষিণের নোট থেকেই তৈরি হয় কেতু। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ থাকে তাহলে কি প্রভাব আসতে পারে, কিভাবে আপনি বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে রাহু অশুভ রয়েছে, এবং সেই সাথে আলোচনা করব যে এই অশুভ রাহুর প্রতিকার আপনি কি করবেন, অর্থাৎ সহজে অশুভ রাহুর প্রভাব থেকে আপনি বেরোতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বৈদিক SpiritualHealing চ্যানেলে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। জন্মকুণ্ডলিতে যদি রাহু অশুভ অবস্থায় থাকে তাহলে একজন জাতক বা জাতিকা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। এর ফলে জীবনে অপ্রীতিকর ঘটনা বারবার চলে আসে। আপনারা হয়তো জেনে থাকবেন রাহুর মহাদশা 18 বছর স্থায়ী হয়। তাই কুণ্ডলিতে রাহু অশুভ থাকলে এই 18 বছরে কিন্তু জীবনের উত্থান পতন আসতে পারে বা উত্থান পতনের সম্মুখীন হতে পারে সেই জাতক বা জাতিকা। এই মহাদশাতে সে বিভিন্ন বিষয়ে বারবার বিভিন্ন ক্ষেত্রে ঘুরতে হয়, নেতিবাচক চিন্তাভাবনা এদের মধ্যে চলে আসে। যদিও শনিদেবের সঙ্গে রাহুর বন্ধুত্বপূর্ণ সম্বন্ধ, শনির বুদ্ধি এবং নিয়ম নিষ্ঠার সঙ্গে রাহু যদি থাকে তাহলে রাহুর অশুভ প্রভাব কিছুটা কমে, কারণ শনিদেবের অনুশাসনে রাহু যদি চলে তাহলে অনেকটা শুভ ফল দিতে পারে। রাহু যদি জন্মকুণ্ডলিতে তৃতীয়, ষষ্ঠ, নবম বা একাদশে অবস্থান করে তাহলে কিন্তু অপেক্ষাকৃত আপনি ভালো ফল পাবেন। রাহু এবং চন্দ্রের সংমিশ্রণে একজন ব্যক্তিকে মানসিক দিক থেকে কিছুটা নড়বড়ে করে তোলে। রাহু যদি অশুভ থাকে তার প্রভাবে সে বারবার অন্যায় করে এবং বিভিন্ন নিয়মকে সে ভাঙে। যদি সূর্যের সঙ্গে রাহু অবস্থান করে এবং শুভ অবস্থায় থাকে তাহলে অর্থ উপার্জন ভালো হয়, কিন্তু এই ব্যক্তির মধ্যে অহংকার চলে আসে, বিভিন্ন রোগ ভোগে সে ভোগে এবং সেজন্য তার শারীরিক সমস্যা কিন্তু চলে আসে। রাহু যদি জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় থাকে জাতক বা জাতিকা অত্যন্ত বাকপটু হয়, মানুষকে সহজে বুঝিয়ে সে কাজ করতে পারে, নিজে সবসময় বড় শত্রুকেও বন্ধু বানিয়ে ফেলতে পারে এই রাহুর প্রভাবে। তবে রাহু শুভ থাকা অত্যন্ত জরুরি।
রাহু যদি শুভ অবস্থায় থাকে, একজন ব্যক্তি বিদেশে চাকরি করতে পারে, রাজনীতিতে সফলতা পেতে পারে, এমনকি কঠোর পরিশ্রম সত্ত্বেও সে নিজেকে ক্লান্ত অনুভব করবে না। বিষম পরিবেশ পরিস্থিতিতে তার ক্ষমতা থাকবে প্রবল এবং জাতকের যুক্তিবল থাকবে প্রখর। কারণ আমরা সবাই জানি যে রাহু এই কলিযুগে অত্যন্ত প্রখর। কারণ গুরুত্বপূর্ণ গ্রহদের মধ্যে অন্যতম হল রাহু। রাহুকে মায়াবী গ্রহও বলা হয়। জীবনের কিছু হঠাৎ পরিবর্তনই কিন্তু রাহু ঘটাতে পারে। একজন দরিদ্রকে রাজা করতে পারে, আবার একজন রাজাকেও দরিদ্র বানিয়ে দিতে পারে। রাহু অশুভ হলে বিভ্রম এবং অশান্তি তার জীবনে লেগেই থাকে। কোনো কোনো জায়গাতে রাহুকে দৈত্যদের সেনাপতিও বলে মনে করা হয়। JyotishShastra এ আধ্যাত্মিক গ্রহ হিসাবেও তাকে বর্ণনা করা হয়েছে। তাই রাহু শুধুমাত্র অশুভ ফল দেয় না, রাহু যদি শুভ থাকে শুভ ফলও দেয় মানুষের জীবনে। যেমন সাংসারিক প্রতিষ্ঠা, বৈভব, প্রশাসনিক কার্যকুশলতা, রাজনীতি, কূটনীতিতে সফলতা এনে দেয়, সুস্বাস্থ্য এবং সামাজিক ক্ষেত্রে প্রতিষ্ঠা দেয়। কিন্তু পাশাপাশি রাহু অশুভ হলে বারবার সে সামাজিক সমস্যায়, আইনি সমস্যায় জড়িয়ে পড়ে। তাই যখন আপনি দেখবেন যে বারবার অশান্তির মধ্যে জড়িয়ে পড়ছেন, বারবার আপনার জমানো টাকা ফুরিয়ে যাচ্ছে, বারবার খারাপ সম্পর্কের মধ্যে পড়ে যাচ্ছেন, কথাবার্তা ঠিকভাবে আপনি মানুষের সঙ্গে বলতে পারছেন না, কোনো সঙ্গীর সঙ্গে বা কোনো মানুষের সঙ্গে বারবার ফেঁসে যাচ্ছেন, নেশার মধ্যে ডুবে যাচ্ছেন, আপনার সামাজিক এবং মানসিক চরিত্র খারাপ হয়ে যাচ্ছে, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আপনি অন্ধকারের পথ অবলম্বন করছেন, তাহলে জানবেন আপনি রাহুর অশুভ প্রভাবের মধ্যে রয়েছেন। জন্মকুণ্ডলিতে দেখুন রাহুর ফলে অশুভ কালসর্প যোগ তৈরি হয়েছে, পিতৃদোষ তৈরি হয়েছে, চণ্ডাল যোগ তৈরি হয়েছে বা গ্রহণ যোগ তৈরি হয়েছে, কোথাও কোথাও রাহু মঙ্গলের অঙ্গারক যোগও তৈরি হয়েছে। তাই এই সমস্ত অশুভ যোগই কিন্তু আপনাকে বারবার সমস্যার সম্মুখীন করে তুলতে পারে এবং অশুভ রাহুর প্রভাবে আপনি মিথ্যা কথা বলতে পারেন, অযথা কল্পনার উপরে ভর করে আপনি এগিয়ে যেতে পারেন, ভীত সন্ত্রস্ত হতে পারেন। রাহুর অশুভ প্রভাবে আপনি বদনামের ভাগী হতে পারেন। অশুভ রাহু আপনাকে প্রতারক করে তুলতে পারে, ছলনার আশ্রয় নিতে পারেন বিভিন্ন ক্ষেত্রে। আপনার কথাবার্তার মধ্যে কাঠিন্য বা তিক্ততা আসতে পারে। আর এই সমস্ত লক্ষণ দেখলেই আপনি অবশ্যই রাহুর ছোট ছোট প্রতিকারগুলি করতে থাকুন। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন প্রতিকার আপনারা করবেন রাহু যদি অশুভ থাকে আপনার জন্মকুণ্ডলিতে। রাহু অশুভ থাকলে আপনি অবশ্যই গরুকে ঘাস অর্থাৎ কাঁচা ঘাস আপনি খাওয়াতে পারেন, তাতে রাহুর প্রভাব কমবে। রাহুর দুর্গুণ যেমন মিথ্যা কথা বলা, ছলনা, অসহায় ব্যক্তিকে সমস্যার মধ্যে ফেলে দেওয়া, এই সমস্ত কাজ থেকে আপনি নিজেকে দূরে রাখুন। রাহুর অশুভ ফল থেকে বাঁচতে লাল কাপড়, টক ফল, সর্ষের তেল, তিল তেল, গুড় ইত্যাদি দান করুন। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। রাহু হলো বায়ুতত্ত্বের কারক, তাই বদহজম, কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা তৈরি হতে পারে। যে সমস্ত খাদ্য গ্যাস তৈরি করে সেই খাদ্য থেকে নিজেদেরকে দূরে রাখুন, যেমন ফুলকপি, বাঁধাকপি, পনির, রাজমা এই সমস্ত খাদ্য রাতে খাবেন না। সবুজ শাকসবজি অবশ্যই আপনার খাদ্য তালিকাতে রাখুন। বুদ্ধি এবং বিবেককে সবসময় নষ্ট করে দেয় রাহু, কারণ রাহু হলো ভ্রমকারী গ্রহ। তাই যোগা, মেডিটেশন করুন, প্রাণায়াম করুন এবং নিজের বিবেক বুদ্ধিকে সচল রাখুন। রবিবার দুপুরে কোনো ভৈরব মন্দিরে গিয়ে ভৈরব দেবের দর্শন করুন, তাহলে দেখবেন রাহুর অশুভ প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। যারা ব্যবসায়ী কিংবা চাকরিজীবী, তারা রাহুর অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে শ্রী গণপতি দেবের পূজা অর্চনা করুন। পূজার সময় শ্রী গণপতি দেবের উদ্দেশ্যে 11টি দূর্বা শ্রী গণেশের মাথায় অথবা কাঁধে অর্পণ করুন, সঙ্গে ওং গং গণপতয় নমঃ এই বিশেষ মন্ত্র জপ করুন। সেই সাথে শরীরে যাতে জলের অভাব না হয় সেজন্য নিয়মিত জল খান। রান্নাঘরে বসে খাবার গ্রহণ করতে পারেন, জল দান করতে পারেন। মাদকদ্রব্য, ধূমপান থেকে দূরে থাকুন, ঘরদোর পরিষ্কার রাখুন, নখ দাড়ি এগুলো যথাসময়ে কাটুন, পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, অনুশাসনের মাধ্যমে জীবনকে এগিয়ে নিয়ে চলুন, বড়দের সম্মান করুন এবং সেই সাথে জ্ঞান বৃদ্ধির জন্য ধর্মীয় বইপত্র পড়ুন। আর তাহলে দেখবেন রাহুর অশুভ প্রভাব অনেকটাই আপনার জীবন থেকে দূর হবে। ভগবান বিষ্ণুর পূজা অর্চনা এবং সেই সাথে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ওং নমো ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র জপ করুন প্রত্যহ 11 বার করে এবং 108 বার করে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করার সময় দুধের সঙ্গে কালো তিল মিশিয়ে আপনারা অভিষেক করুন, কিংবা দুধের সঙ্গে আপনারা চিনি মিশ্রিত করে কোনো ধাতব পাত্রে অশ্বত্থ গাছের গোড়াতে নিবেদন করুন, তাহলে রাহুর অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। সেই সাথে রাহুর বীজ মন্ত্র ওম রাহবে নমঃ এই মন্ত্র জপ করুন। ঘরে চন্দনের ধূপ নিবেদন করুন এবং ধূপের ধোঁয়া আপনার শরীরে গেলে, বিশেষত চন্দনের এই ধূপের ধোঁয়ায় আপনার মধ্যকার রাহুর অশুভ প্রভাব দূর হবে। চন্দনের তিলকও আপনি অঙ্কন করতে পারেন। তাই এই ধরনের ছোট ছোট উপায়ের কোনো একটি দুটি উপায় আপনারা করতে থাকলে রাহুর অশুভ প্রভাব থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আগামী নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।